আসসালামু আলাইকুম, Shohoz সফটওয়্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে সেট আপ দিতে এসেছিলাম মিরপুর বারো নিউট্রিজোন। তাদের মূলত রেস্টুরেন্ট ব্যবসা। তারা প্রকৃত অর্থে আগে একটা সফটওয়্যার ব্যবহার করতো, কিন্তু সফটওয়্যারের নানান জটিলতার কারণে সেটাতে তারা কমফোর্ট ফিল করে নাই, যার জন্য তারা যোগাযোগ করেছিল আমাদের সহজ সফটওয়্যারের সাথে। আমাদের সহজ সফটওয়্যারের সহজ ফিচারগুলো তাদের কাজ কাজগুলোকে আরও বেশি সহজ করে তুলেছে। তারা আমাদের সফটওয়্যারের মাধ্যম দিয়ে খুব সহজেই এখন অর্ডারগুলোকে পিক করতে পারবে, কোন টেবিলের অর্ডার সেগুলোকে ম্যানেজ করতে পারবে, অর্ডারগুলোর কিচেন টোকেনগুলো কিচেনে পাঠিয়ে দিতে পারবে, যাতে করে অর্ডারগুলোকে সার্ভ করার জন্য তাদের কোনো হ্যাসেল পোহাতে না হয়। একই সাথে রেস্টুরেন্টের ক্ষেত্রে অনেক সময় এটা ডিপেন্ড করে কোন স্টাফ কোন টেবিলে সার্ভ করছে, তো সেটাও আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যম দিয়ে তারা খুব সহজেই ম্যানেজ করে নিতে পারবে। রেস্টুরেন্টে এমন অনেক প্রোডাক্ট থাকে যেগুলোকে স্টক ম্যানেজমেন্ট করার প্রয়োজন হয় না, আবার এমন অনেক প্রোডাক্ট থাকে যেগুলো স্টক ম্যানেজমেন্ট করা খুবই জরুরি। প্রতিদিনের খরচের হিসাবটা, যেমন বাজার কস্টিং কিংবা আনুষঙ্গিক যে এক্সপেন্সগুলো আছে, সেগুলোও তারা খুব সহজভাবেই আমাদের সহজ সফটওয়্যার থেকে ম্যানেজ করতে পারবে।
যারা এই ধরনের ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের সহজ সফটওয়্যারের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।